Jannat বা behest মহান Allah সুবহানাহু তাআলার এক অসামান্য উপহার। এর মর্তবা বর্ণনা করে শেষ করা যাবে না। মহান Allah সুবহানাহু তাআলা মুমিনের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের Jannat। এই Jannat কেমন তার বর্ণনা Allah সুবহানাহু তাআলা পবিত্র quran মাজিদে বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith এ সবিস্তারে বর্ণনা করেছেন। Jannat আরবি শব্দ, এর অর্থ উদ্যান বা বাগান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah সুবহানাহু তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে এই সম্পর্কে কোনো ধারণাও জন্মেনি। সহিহ বুখারী hadith 2994। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Jannat এ মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা 30 মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। সহিহ বুখারী hadith 2993। আনাস ইবন মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হুজুর পাক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Jannat এ এমন একটি বৃক্ষ রয়েছে, কোনো সাওয়ারি তার ছায়ায় 100 বছর ধরে চললেও তা অতিক্রম করতে পারবে না। সহিহ বুখারী hadith 2990। Allah সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে নবী, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের সুখবর দিন। তাদের জন্য রয়েছে এমন Jannat যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান। যখনই তাদের ফলমূল খেতে দেওয়া হবে তারা বলবে, এরূপ ফলই তো আগে আমাদের দেওয়া হতো। তাদের বাহ্যিক দৃষ্টিতে একই ধরনের ফলমূল দেওয়া হবে, তবে স্বাদ হবে ভিন্ন। আর সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গী। তারা সেখানে অনন্তকাল বসবাস করবে। সূরা বাকারা আয়াত 25। Jannat এ থাকবে চারটি নদী, একটি পানির, একটি মধুর, একটি দুধের এবং একটি শরাবের।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার 70,000 উম্মত একসঙ্গে Jannat এ প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। সহিহ বুখারী hadith নাম্বার 2989। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Jannat এ প্রবেশকারী প্রথম দলের চেহারা হবে 14 তারিখের চন্দ্রের মতো। Jannat এ তাদের থুতু আসবে না, নাকে সর্দি ঝরবে না, মলত্যাগ করতে হবে না। তাদের ঘাম মেশকের মতো সুগন্ধিযুক্ত হবে।
প্রত্যেকে দুজন করে এমন স্ত্রী পাবে, অত্যধিক সৌন্দর্যের কারণে তাদের মাংস ভেদ করে হাড়ের ভেতরের মজ্জাও দেখা যাবে। জান্নাতীদের মধ্যে মতভেদ দেখা দেবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না। সবাই এক মন এক প্রাণ হয়ে থাকবে। সকাল বিকাল তারা Allah র পবিত্রতা ঘোষণায় রত থাকবে। সহিহ বুখারী hadith নাম্বার 2995। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা অসুস্থ হবে না, কখনো তাদের নাকে সর্দি ঝরবে না, থুতু আসবে না। তাদের বাসন হবে সোনা ও রূপার, চিরুনি হবে স্বর্ণ নির্মিত। তাদের আংটিসমূহ মুক্তার মতো চিকচিক করতে থাকবে। বুখারী hadith নাম্বার 2996। জান্নাতীরা হবে 33 বছরের যুবক যুবতী, দৈর্ঘ্যে হবে 60 হাত। জান্নাতীরা অতি উজ্জ্বল চেহারার অধিকারী। জান্নাতে যে ফলমূল দেওয়া হবে তা দেখতে একরকম হলেও স্বাদে গন্ধে হবে ভিন্নতর ও বৈচিত্র্যময়। Allah তাআলা ইরশাদ করেন, তারা পরিধান করবে চিকন ও পুরু রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে গদিতে বসবে। সূরা দোখান আয়াত নম্বর 53। জান্নাতি রমণীদের quran এর ভাষায় বলা হয় হুর। এই শব্দটি quran মাজিদের চারটি সূরায় ব্যবহৃত হয়েছে। প্রথমত সূরা দোখানের 54 নং আয়াতে বলা হয়েছে, আমি তাদের অনতলোচনায় স্ত্রী দেব। দ্বিতীয়ত সূরা তুরের 20 নং আয়াতে বলা হয়েছে, তারা সারিবদ্ধ সিংহাসনে হেলান দিয়ে বসবে, আমি তাদের অনতলোচনা হুরদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব।
দ্বিতীয়ত সূরা তুরের 20 নং আয়াতে বলা হয়েছে, তারা সারিবদ্ধ সিংহাসনে হেলান দিয়ে বসবে, আমি তাদের আনতলোচনা হুরদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ করে দেব। তৃতীয়ত সূরা আর রহমানের 72 নং আয়াতে বলা হয়েছে, জান্নাতীদের জন্য রয়েছে তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ। চতুর্থত সূরা ওয়াকেয়ার 22 থেকে 37 নং আয়াতে বলা হয়েছে, তথায় অর্থাৎ জান্নাতে থাকবে আনতনয়না হুরগণ, যারা আবরণে রক্ষিত মতির মতো, তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। তারা তথায় অর্থাৎ জান্নাতে অবান্তর ও কোনো পাপবাক্য শুনবে না, শুনবে সালাম আর সালাম, শান্তি শান্তি। যারা ডান দিকের দল, কত ভাগ্যবান ডান দিকের দল, তারা থাকবে এমন উদ্যানে যেখানে আছে কাঁটাবিহীন কুল বৃক্ষ এবং কাঁদি কাঁদি কলা এবং দীর্ঘ ছায়ায় আর সদা প্রবাহিত পানি ও প্রচুর ফলমূল, যা শেষ হওয়ার নয় এবং নিষিদ্ধও নয়। আর থাকবে সমুন্নত শয্যায়। আমি জান্নাতি হুরদের বিশেষরূপে সৃষ্টি করেছি, তাদের করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্কা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, অম্বর ও কাফুর দ্বারা সৃষ্ট। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্ট। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরান দ্বারা সৃষ্ট। হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভির দ্বারা তৈরি। নাভি থেকে ঘাড় পর্যন্ত অম্বরের তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুথু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে Allah র নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে 10টি করে স্বর্ণের কাঁকন থাকবে। প্রত্যেক আঙুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জোহরতের নূপুর। জান্নাত হল মুমিনের চিরসুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির অনন্ত থাকবে না। সুখ শান্তি ও আরামায়েশের জন্য যা প্রদান করা প্রয়োজন, তার সব কিছুই মুমিনদের জান্নাতে প্রদান করা হবে। স্বামী স্ত্রী উভয়ই মুমিন হলে স্বামী তার দুনিয়ার স্ত্রী পাবে, অন্যথায় স্বামী মুমিন হলে তার জন্য অন্য স্ত্রীর ব্যবস্থা করা হবে। আর শুধু স্ত্রী মুমিন হলে তার জন্য সুখের যাবতীয় সুব্যবস্থা থাকবে। দুররুন নাসিহিন 1/106।
হজরত রাবিয়া হারসি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমাকে স্বপ্নে বলা হয়েছে যে একজন নেতৃস্থানীয় ব্যক্তি একটি বড় বাড়ি নির্মাণ করেছেন। অতঃপর সে বাড়িতে দস্তরখান বিছিয়েছেন আর লোকজনকে একত্রিত করার জন্য একজন ঘোষক নিয়োগ দেন। সে ঘোষকের আহ্বানে যারা সাড়া দিয়ে দস্তরখানে খাবার গ্রহণ করেছেন, সে মহান ব্যক্তি তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। পক্ষান্তরে যারা এই দাওয়াত কবুল করেনি এবং সে ঘরে আসেনি, খাবার গ্রহণ করেনি, সে ব্যক্তির প্রতি বাড়ির মালিক নারাজ হয়। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, বাড়ির মালিক হলেন স্বয়ং Allah তাআলা, আর সে ঘোষক হলেন হযরত Muhammad (saw) সাল্লাম। বাড়ির দস্তরখান হল Allah তাআলা ঘোষিত চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত। quran ও hadith এ জান্নাতের বর্ণনা, জান্নাতীবাসীদের পারস্পরিক সম্পর্ক, জীবনাচরণ সহ বিশদ আলোচনা করার কারণ হল মানুষ দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের ধন সম্পদ, চাকচিক্য, আরাময়েশের পেছনে না ছুটে চিরস্থায়ী জান্নাতের প্রতি মোহ তৈরি করা, quran সুন্নার বিধান অনুযায়ী জীবন পরিচালনার মাধ্যমে আখিরাতের সাফল্য লাভে নিজেকে এগিয়ে নেয়া। Allah তাআলা মুসলিম উম্মাহকে জীবনের প্রতিটি ক্ষেত্রে জান্নাতের অনুভূতি হৃদয়ে পোষণ করে পরকালের সফলতা নিজেকে তৈরি করার তৌফিক দান করুন। আমিন।